জানলে অবাক হবেন, এই যে rantac, digene, pan forty, Eno, Omez, Gelusil, বেশিরভাগ মানুষ যেগুলোকে গ্যাসের ওষুধ নামে চেনেন সেগুলো আক্ষরিক অর্থে গ্যাসের ওষুধ নয়। গ্যাসের ওষুধ আসলে কী এবং এই ওষুধগুলোর সঠিক ব্যবহার কী সেই সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। তো নমস্কার দর্শক, আমি একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট আর আপনারা দেখছেন আমি ফার্মাসিস্ট ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। acidity এবং অম্বল সংক্রান্ত প্রধানত তিন রকমের সমস্যা আমাদের হয়ে থাকে। প্রথমত হচ্ছে acidity, মানে যেটা আমরা অম্বল বলি। সেই ক্ষেত্রে কী হয় না, আমাদের যে পাকস্থলী আছে সেই পাকস্থলীতে অ্যাসিডের প্রোডাকশান বেড়ে যায়, মানে আমাদের পাকস্থলীতে প্রয়োজনের থেকে অধিক মাত্রায় গ্যাস্ট্রিক জুস বা আমাদের যে অ্যাসিড আছে এইচসিএল বা মিউরেটিক অ্যাসিড, যেটা আমাদের খাবারের প্রাথমিক পচনে সাহায্য করে, সেই অ্যাসিডের প্রোডাকশন বেড়ে যায়। এই মাত্রাতিরিক্ত অ্যাসিড আমাদের যে খাদ্যনালী আছে সেটা বেয়ে উপরের দিকে উঠে আসতে থাকে, যার ফলে আমাদের বুক জ্বালা করে। এই হলো একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে ফ্ল্যাটুলেন্স। আমরা গ্যাস বলতে যা বুঝি আক্ষরিক অর্থে ফ্ল্যাটুলেন্সই হচ্ছে তাই। এই ক্ষেত্রে কী হয় না, পেটে বিশেষ করে আমাদের ইন্টেস্টাইনে গ্যাস জমে যায়। গ্যাস বলতে ছোটো ছোটো গ্যাসের বাবল আমাদের ইন্টেস্টাইন জুড়ে জমতে থাকে, তার ফলে আমাদের পেট ফুলে ওঠে বা ফাঁপা হয়ে যায়, যার ফলে আমাদের মনে হয় যে আমার খাবার যেন পেটেই রয়েছে, হজম হয়নি ঠিকঠাক। তো এই যে সমস্যাটা সেটা হচ্ছে ফ্ল্যাটুলেন্স বা গ্যাসের সমস্যা। আর তৃতীয় সমস্যা হচ্ছে সবথেকে জটিল, যেখানে কি হয় এই দীর্ঘদিন ধরে অত্যাধিক পরিমাণে অ্যাসিড ক্ষরণের জন্যে, মানে দীর্ঘদিন ধরে অ্যাসিডিটির সমস্যার জন্যে একটা সময় কী হয় না, দেখা যায় যে আমাদের পেটের ভেতরে মানে পাকস্থলীর বা ইন্টেস্টাইনের বিভিন্ন অংশে কী হয়েছে না ঘা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, আমরা সেগুলো আলোচনা করব এই ভিডিওতে। এরপরে বলি ওষুধের কথা। ওষুধ বলতে আমরা এই যে ডাইজিন, জেলুসিল বা ইনোর মতো যে ওষুধগুলো ব্যবহার করি, এগুলো হচ্ছে অ্যান্টাসিড। এগুলো কী করে, আমাদের পেটে যখন অত্যাধিক পরিমাণে মানে প্রয়োজনের বেশি অ্যাসিড ক্ষরণ হয়ে জমে থাকে, যার ফলে আমাদের বুক জ্বালা বা ইনডাইজেশনের মতো মানে বদহজমের মতো সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে এই অ্যান্টাসিড কী করে না, ওই যে অ্যাসিড, সেই অ্যাসিডকে এটা নিউট্রালাইজ করে। মানে অ্যান্টাসিডের যে প্রিপারেশনগুলো থাকে সেইগুলোতে বিভিন্ন অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়ামের সল্ট থাকে, যেগুলো হচ্ছে আমাদের ক্ষারীয় সল্ট বা ক্ষারীয় লবণ। সেটা আমাদের পেটে জমে থাকা যে প্রয়োজনের অতিরিক্ত যে অ্যাসিড সেটাকে কী করে না নিউট্রালাইজ করে, মানে ওটা অ্যাসিড আর এটা হচ্ছে ক্ষার, তো অ্যাসিড আর ক্ষারে মিলে সেটা নিউট্রালাইজ হয়ে যায়, ফলে সাময়িকভাবে আমরা সেই যে সমস্যা সেটা থেকে রেহাই পাই। এই যে পেটে অতিরিক্ত পরিমাণে অ্যাসিড তৈরি হওয়া, এটা হয় কেন না, এটা বিভিন্ন কারণে হতে পারে। যেমন মশলাদার, তৈলাক্ত বা অ্যাসিডিক খাবার খাওয়া, যেমন চা, কফি, চকোলেট, টমেটো বেশি খাওয়া। এছাড়া স্ট্রেস মানে মানসিক চাপ, টেনশন, বা প্রতিদিন অনিয়মিত সময়ে খাওয়া দাওয়া করার জন্যেও এই অতিরিক্ত পরিমাণে অ্যাসিড তৈরির যে সমস্যা সেটা হতে পারে। অতিরিক্ত খাওয়া বা দেরিতে করে খাওয়া, এটাও অ্যাসিডিটির কারণ হতে পারে। এছাড়া ধূম্রপান বা অ্যালকোহল সেবন অ্যাসিডিটির কারণ হতে পারে। এরপরে আসি অ্যান্টি গ্যাস বা ডিফোমিং এজেন্টের কথায়, যেগুলো আক্ষরিক অর্থেই গ্যাসের ওষুধ। মানে আমাদের পেটের ভেতরে বিশেষ করে ইন্টেস্টাইনে যখন ছোট ছোট গ্যাসের বুদবুদ তৈরি হয় তখন আমাদের পেট ফুলে ফেঁপে থাকে এবং বদহজমের সমস্যা হয়। সেই ক্ষেত্রে সেই যে ছোটো ছোটো গ্যাসের বুদবুদ সেইগুলোকে বের করার জন্যে, মানে এই যে অবস্থা সেটাকে ফ্ল্যাটুলেন্স বলা হয়। তো এই যে ফ্ল্যাটুলেন্সের সমস্যা সেটাকে ঠিক করার জন্যে যে ওষুধগুলো কাজে লাগে সেটা হচ্ছে সিমেথিকোন আর ডিমেথিকোন। এরা কী করে, সেই ছোটো ছোটো গ্যাসের বুদবুদগুলোকে কাছাকাছি এনে একটা বড় বুদবুদ তৈরি করে, সেটা আমাদের পায়ুপথ দিয়ে বেরিয়ে যায়, যার ফলে পেট ফাঁপা হয়ে থাকা বা পেট ফুলে থাকার সমস্যা সেটা থেকে আমরা মুক্তি পাই। তো এইগুলো হচ্ছে আসলেই অ্যান্টি গ্যাস বা গ্যাসের ওষুধ। তো আমরা যে অ্যান্টাসিড ইউজ করি ডাইজিন বা জেলুসিল, সেখানে কিন্তু এই যে ডিমেথিকোন বা সিমেথিকোন এগুলোর বিশেষ করে সেখানে সিমেথিকোনই থাকে। সিমেথিকোন অ্যান্টাসিডের ট্যাবলেটের সাথে কম্বিনেশনে থাকে, মানে ওখানে অ্যান্টাসিডও আছে প্লাস সেখানে সিমেথিকোন যে ওষুধটা সেটাও ওখানে অ্যাড করা থাকে একটা ট্যাবলেটের মধ্যেই। ফলে সেটা আমাদের সেই গ্যাসের সমস্যাটাকে দূর করে আর অ্যাসিডিটিকেও নিউট্রালাইজ করে। এই জন্যেই খুব সম্ভব আমাদের এই যে কনফিউশনটা তৈরি হয় যে কোনটাকে গ্যাসের ওষুধ বলি, কোনটাকে অ্যান্টাসিড বলি, কোনটাকে অ্যাসিডের ওষুধ বলি। তো এই জন্যই এই কনফিউশনটা হয়, কারণ অ্যান্টাসিডের মধ্যে আমাদের এই যে গ্যাসের ওষুধ, আসলেই যে গ্যাসের ওষুধ এই সিমেথিকোন, সেটা ওখানে অ্যাড করা থাকে বা মিশানো থাকে সেই অ্যান্টাসিডের মধ্যেই। তাছাড়া এই যে একটা প্রিপারেশন আছে এখানে, এই যে pancreatin plus activated dimethicone tablet, এই যে প্যানক্রিয়াটিন, এটা অনেকের কি হয় না, হজমের সমস্যার কারণ হচ্ছে তাদের যে আমাদের প্যানক্রিয়াটিক জুসে, মানে প্যানক্রিয়াস থেকে আমাদের যে হজমের জন্যে যে রস বের হয় সেখানে এনজাইম থাকে। তো সেই এনজাইমগুলোর ঘাটতির কারণে অনেকের বদহজমের সমস্যা হয় আর পেট ফুলে ফেঁপে থাকে। সেই ক্ষেত্রে কী হয় না, এই যে ওষুধ যেটার ব্র্যান্ড নেম পেনোরিয়া, যেখানে প্যানক্রিয়াটিন আর অ্যাক্টিভেটেড ডিমেথিকোন ট্যাবলেট থাকে, সেটা ইউজ করা হয়। এই যে আমাদের পেটের মধ্যে গ্যাস জমা হয়ে থাকে সেটার কারণ কি না, সেটার কারণ হচ্ছে যে আমরা যদি অনেক দ্রুত খাবার খাই সেই ক্ষেত্রে অনেক অনেকটা বাতাস আমাদের সেই খাবারের সাথে আমাদের পাকস্থলীতে চলে যায়, সেখান থেকে ইন্টেস্টাইনে বা আমাদের যে ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র আছে সেখানে চলে যায়, তার ফলে গ্যাসের সমস্যা হতে পারে। এছাড়া ধরুন অনেকেই পান মশলা খায়, মানে যেগুলো গুটকা বলি আমরা, তো সেটা যখন কেউ চিবাচ্ছে, তো মুখ মুখ দিয়ে যখন সে সেই গুটকাটা চিবাচ্ছে, তো পেট ভাবছে, মানে আমাদের স্টোমাক ভাবছে যে কিছু খাবার আসতে চলেছে, তো সেই কারণেও অ্যাসিড ক্ষরণ হয় এবং সেই চিবানোর সাথে আমাদের অনেকটা গ্যাস আমাদের পাকস্থলীতে গিয়ে জমা হয়, তো সেটার কারণেও হতে পারে। এছাড়া বিভিন্ন গ্যাস উৎপাদক খাবার আছে, যেমন বিশেষ কয়েক ধরনের ডাল, বাঁধাকপি, ব্রকলি, দুধ, দই, এইসব খাবারগুলো আমাদের গ্যাস উৎপাদন করে, তো তার ফলেও সেই গ্যাস জমা হতে পারে। এছাড়া যদি কারো হজমের দুর্বলতা থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, তো সেই ক্ষেত্রেও এটা হতে পারে। সার্জারির পর বা বেশ কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও আমাদের এই যে পেটের ভিতরে গ্যাস জমা হওয়া, এই সমস্যাটা হতে পারে। তো আমরা এই যে অ্যান্টি ফ্ল্যাটুলেন্স যে ওষুধগুলো ব্যবহার করি, বিশেষ করে সিমেথিকোন আর ডিমেথিকোন, তো এগুলো আসলে অ্যাসিড কমায় না, এগুলো শুধু গ্যাসের সমস্যাটা কমায়। তো এর আগে আমরা যে ওষুধগুলো পড়লাম সেগুলো হচ্ছে ওভার the counter medicine, মানে ওই ওষুধগুলো আমরা যে কোনো ওষুধের দোকান থেকে কোনো ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই সংগ্রহ করতে পারি বা নিজে নিজেই কিনে নিয়ে এসে খেতে পারি। এখন এই যে ওষুধগুলোর কথা বলবো, এগুলো কিন্তু ওভার the counter medicine নয়, মানে এগুলো আমরা নিজের থেকে গিয়ে কোনো ওষুধ দোকানে প্রেসক্রিপশন ছাড়াই কিনে নিয়ে এসে খেতে পারি না। কারণ এই ওষুধগুলো নিজের থেকে যদি আমরা ব্যবহার করি তো দীর্ঘদিন ব্যবহার করার ফলে বা ভুল ব্যবহারের ফলে আমাদের অনেক জটিল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই এগুলো কখনোই আমরা ডাক্তার বা কোনো মেডিকেল যে প্রফেশনাল তার পরামর্শ ছাড়া নিতে পারি না বা নেওয়া উচিত নয়। এগুলো সাধারণত ডাক্তাররা যদি আমাদেরকে এনসেড দেন বা ওই যে প্যারাসিটামল বা বিভিন্ন ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ দেওয়ার সাথে এগুলো দেন খেতে। পাকস্থলীর যে উপরের স্তর, যেটা আমাদের পাকস্থলীকে অ্যাসিডের হাত থেকে রক্ষা করে, সেই স্তরটার ক্ষতি করে ব্যথানাশক, জ্বরনাশক ওষুধগুলো। তো সেই কারণে সেই ওষুধগুলোর সাথে আমাদের পেন্টোপ্রাজল বা এই প্যান ফোরটির মতো যে আমাদের ওষুধগুলো আছে বা এই যে rantac আছে মানে রেনিটিডিন বা ফেমোটিডিন, এই ওষুধগুলো ডাক্তাররা প্রেসক্রাইব করেন। কিন্তু এগুলো আমাদের নিজের থেকে কখনোই খাওয়া উচিত নয়। এই যে রেনিটিডিন বা ফেমোটিডিন যে ওষুধটা আছে সেটা কী করে না, এরা হচ্ছে এইচ টু ব্লকার, মানে পাকস্থলীতে যে রিসেপ্টার অ্যাসিডের সিক্রিশন বা অ্যাসিডের ক্ষরণের জন্য দায়ী, তো সেই যে রিসেপ্টার সেটাকে ব্লক করে দেয়, মানে সেটাকে বন্ধ করে দেয়, যার ফলে আমাদের অ্যাসিডের প্রোডাকশন কমে যায়। আর এই পিপিআই যে ওষুধগুলো সেগুলো কিন্তু সবথেকে মারাত্মক ওষুধ, কারণ এগুলো অ্যাসিডের যে প্রোডাকশন বা অ্যাসিড যে তৈরি হওয়া আমাদের পাকস্থলীতে সেটা একবারই বন্ধ করে দেয় করে দেয়। তো তাই পিপিআই এই ওষুধগুলো প্রেসক্রিপশন ছাড়া কখনোই নেওয়া উচিত নয়। এই ওষুধগুলো কোন অবস্থায় ব্যবহার করা হয়? তো ওই যে জিইআরডির কথা বলেছিলাম, মানে গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ, যেখানে আমাদের অ্যাসিডের প্রচুর প্রোডাকশনের ফলে সেই অ্যাসিড আমাদের খাদ্যনালী বেয়ে উপরের দিকে উঠে আসে, গলার দিকে উঠে আসে, যার ফলে আমাদের বুক জ্বালা হয়, এই যে গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ বলে। তো সেই ক্ষেত্রে এই ওষুধগুলো ইউজ করা হয়। এছাড়া পেপটিক আলসার বা পাকস্থলীতে যে ঘা হয় সেটা অনেক কারণে হতে পারে। সেটা যে এইচ পাইলোরি নামে একটা ব্যাকটেরিয়া আছে তার ইনফেকশনের জন্য হতে পারে, দীর্ঘদিন ধরে অ্যাসিডিটির সমস্যার জন্য হতে পারে, তাছাড়া আরও বিভিন্ন কারণে সেই ঘা হতে পারে। তো সেখানে এই ওষুধগুলো ব্যবহার করা হয়। এছাড়া গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর প্রদাহে এই ওষুধগুলো ব্যবহার করা হয়। এই ওষুধগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য, দ্রুত সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নয়। আর এই ওষুধগুলো কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া উচিত নয়। তো নমস্কার, আজ এতটাই থাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।